গল্পের নাম নতুন নাম, পুরনো অধিকার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের উপর। সাত সকালে কলাপাতার মতো মুচড়ে যাওয়া ভোটার তালিকাটা হাতে নিয়ে চুপ করে বসেছিলেন ৭২ বছরের বিধবা সাবিত্রী মণ্ডল। তালিকায় চোখ বুলিয়ে খুঁজছিলেন নিজের নাম। খুঁজলেন বারবার, কিন্তু কোথাও নেই। আমি কি তাহলে আর নাগরিক নই? মনে মনে প্রশ্ন করলেন তিনি। গ্রামের বুথ অফিসার বললেন, আপনার নাম হয়তো পুরনো তালিকায় ছিল, এবার হয়তো ডিলিট হয়ে গেছে। বিশেষ নিবিড় সংশোধন চলছে, ফর্ম-৬ পূরণ করুন, আবার অন্তর্ভুক্ত হবে। সাবিত্রীদির চোখে জল এল। ১৯৭১ সালে স্বামীর সঙ্গে প্রথম ভোট দিয়েছিলেন। তারপর যুদ্ধ, বন্যা, রাজনৈতিক পরিবর্তন—সব দেখেছেন, কিন্তু আজ নিজের অস্তিত্বটাই যেন বাতিল। বুথ অফিসার শান্তভাবে বোঝালেন, আপনার আধার আছে, রেশন কার্ড আছে, চিন্তা করবেন না। বয়স প্রমাণের নথি দিন, ঠিকানা দিন। আমরা অনলাইন ফর্ম সাবমিট করে দেব। এক মাস পরে বাড়িতে ইপিক কার্ড পৌঁছে যাবে। ফর্মে নাম লেখা হল সাবিত্রী মণ্ডল। কিন্তু তিনি বললেন, না, আমার স্কুল সার্টিফিকেটে আছে Sabitri Mondal. ভুল নাম দিলে ভবিষ্যতে আবার সমস্যা হবে। ঠিক আছে দিদি, তাহলে পুরনো নামেই হবে। সেই মুহূর্তে বোঝা গেল, পুরনো নামটা কাগজে থাকলেও অধিকারটা তার জন্মসূত্রেই প্রাপ্ত। পাশের ঘরের কলেজ পড়ুয়া মেয়ে তনুশ্রী এগিয়ে এল, সাবিত্রীদির জন্য ভোটার হেল্পলাইন অ্যাপে নাম রেজিস্টার করল। ছবি আপলোড হল, নথিপত্র যাচাই হল। সব যেন নতুন যুগের টেকনোলজির মধ্যে পুরনো কালের এক নীরব প্রতিবাদ। একদিন সকালে পোস্টম্যান এসে কাগজের খাম দিল। তাতে লেখা ছিল, EPIC no of 2025 division ১,২৩,৪৫,৬78। Name, Sabitri Mondal. চোখের কোণে জল নিয়ে সাবিত্রীদির ঠোঁটে ফুটে উঠল এক প্রশান্ত হাসি। এই টুকরো প্লাস্টিক কার্ডটা শুধু ভোট দেওয়ার অনুমতি নয়, এটা তার অস্তিত্বের স্বীকৃতি, নাগরিকত্বের ছাপ। তালিকা থেকে নাম মুছে গেলেও অধিকার কখনো মুছে যায় না। সে অধিকার ফিরে আসে, কখনো নতুন নামে, কখনো পুরনো।